বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে এখন মানুষের মধ্যে যে ধর্ম, সেটি যে ধর্মই হোক না কেন, সেই ধর্মটি ইনঅ্যাক্টিভ করার জন্য বা মানুষকে ধর্মহীন করার জন্য যে একটি নানামুখী চক্রান্ত, নীল নকশা, সেটি বাস্তবায়নের লক্ষ্যে দীর্ঘকাল ধরে একটি গোষ্ঠী কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি ভারতবর্ষে তথা ভারতে যে বিভিন্ন ধরনের গুরু, ধর্মীয় গুরু, তাদের নারী কেলেঙ্কারি এবং সেই নারীদেরকে রক্ষিতা রাখার অপরাধে তাদেরকে জেল পর্যন্ত খাটতে দেখেছি এবং এখনও খেটে যাচ্ছে। আমরা দেখেছি পোপ যারা বলাৎকারে, শিশু বলাৎকার করায় ব্যস্ত এবং যারা পর্ণ নায়িকাদের নগ্ন ছবিতে যেখানে টুইট করে সেখানে ঘন্টা বাজায় এবং সেই ঘন্টা বাজানোর পরে সেই নগ্ন নায়িকা পুলকিত হয় স্বর্গে যাওয়ার আশায়। তো মানুষের ব্রেন কিভাবে ওয়াশ করা হয়েছে তা আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এছাড়াও বিচ্ছিন্ন কিছু ঘটনা যেগুলো এর সাথে একীভূত করার যে অপপ্রয়াস চালানো হচ্ছে তা আমরা ইদানিংকালে আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে এটির উপস্থিতিতে উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এ ব্যাপারে আমাদের কথা হলো স্পষ্ট, যদি এ ধরনের কার্যকলাপে কোনো ইমাম সাহেব বা কোনো মুয়াজ্জিন অথবা কোনো শিক্ষক বা এতিমখানার ইনচার্জ বা মাদ্রাসার ইনচার্জ, হোস্টেল ইনচার্জ বা অন্য কোনো শিক্ষক বা যে কেউ এ কাজে যদি জড়িত থাকেন, তাকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি আমাদেরকে এও ইনভেস্টিগেট করতে হবে যে এরা কারা, এরা কি কোনো অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য উদ্দেশ্যমূলকভাবে এখানে ঢুকেছে কিনা, বা ভিন ধর্মের লোক ধর্ম গ্রহণ করেছে কিনা। কারণ ইদানিংকালে আমরা দেখেছি দেশে দেশে মানুষের মধ্যে মুসল মুসলিম হওয়ার একটি হিড়িক পড়ে গিয়েছে। আরও অনেককে আমরা বলতে শুনেছি যে অমুকে কোরআনের পবিত্র কোরআনুল কারিমের ভুল ধরার চেষ্টা করতে করতে গিয়ে এক পর্যায়ে সে মুসলমান হয়েছে। আমি একজন মুসলিম হিসেবে দ্ব্যর্থহীন দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে আমরা যারা মুসলমান, তাদের যে পাঁচটি স্তম্ভ আছে তার মধ্যে প্রথমটি কি? সেটি হচ্ছে ঈমান। এবং এই ঈমানটা কিসের উপরে? ঈমান বিল গায়েব এবং সমস্ত বিষয়ে ঈমান রাখতে হবে। অর্থাৎ ওই যে বলে যে আপনারা ধর্মান্ধ, হ্যাঁ আমরা ইসলাম সম্পর্কে অবশ্যই ধর্মান্ধ, কারণ ইসলামে কোরআন এবং হাদিসে যা বলা হয়েছে তা আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। সুতরাং পবিত্র কোরআনুল কারিমে ভুল থাকতে পারে, এই বিষয়ে আমাদের মুসলমানদের ভিতরে মনের ভিতরে দূরতম কোনো সন্দেহ বা কোনো সুরসুরি দেওয়ার যারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তাদেরকে আমরা আমাদের কাতারে কে মুসলিম হলো কে মুসলিম হলো না তা নিয়ে আমাদের ঢেকুর তৃপ্তির ঢেকুর গেলার কোনো কারণ নেই। আমরা এও জানি যে পবিত্র মক্কা এবং মদিনা শরীফ সব সময় নিরাপদে থাকবে এই পবিত্র কাবা শরীফ ভাঙ্গা পর্যন্ত। অর্থাৎ সেখানে এই ইসলামকে কলুষিত করার জন্য বা দাজ্জাল পর্যন্ত সেখানে ঢুকতে পারবে না। সুতরাং সেখানে ঢুকতে হলে কি করতে হবে? প্রথমে মুসলমান হতে হবে। সুতরাং আমাদের এখন সময় এসেছে যে এই দলে দলে কারা মুসলমান হচ্ছে এবং তারা মুসলমান হয়ে সেখানে ঢোকার কোনো অপচেষ্টা চালাচ্ছে কিনা তাও আমাদের খতিয়ে দেখতে হবে। সুতরাং এগুলো নিয়ে আমাদেরকে পুলকিত হতে হওয়া হলে বা পুলকিত হওয়ার কোনো কারণ আপাতত আমি দেখছি না। আরেকটি ব্যাপার যে বর্তমানে এই যে কমান্ডো একটি ছবি, যেখানে ভারতীয় যে একজন সিনেমার নায়ক, সেখানে ইসলাম জাতিকে বা মুসলিম জাতিকে, ইসলাম ধর্মকে বিকৃতভাবে উপস্থাপন করার একটি অপপ্রয়াস চালিয়েছে, যেখানে বোঝাতে চেয়েছে যে ইসলামে জঙ্গিবাদের আশ্রয় আছে এবং সে সেই জঙ্গিবাদ দমনের জন্য কমান্ডো স্টাইলে এখানে এসে হাজির হয়েছে। সুতরাং এই সমস্ত ব্যাপারে উস্কানি দেওয়া, এবং আমরা ইদানিংকালে লক্ষ্য করছি যে রাজনীতি যেখানে মরার সম্মুখীন হয়েছে, এক পর্যায়ে মরে গিয়েছে বা পচন ধরিয়েছে, সেখানে এই যে তৃতীয় মাত্রা চ্যানেল আইয়ের জিল্লুর রহমান, আবার ইদানিংকালে আমরা দেখছি এই নেট দুনিয়ায় আরেকটি সাইফুর সাগর, এদেরকে নিয়েও গবেষণা করতে হবে যে হোয়ার ফ্রম they কেম, এবং তাদের এখানে এই সো কল্ড রাজনৈতিক ব্যক্তিত্ব, সো কল্ড বুদ্ধিজীবী, সো কল্ড allamah, মোয়াল্লেম, মাওলানা, where from they are coming and why they are coming, তারা কি কোনো প্রেশারে আসতেছে যে একটি ফোকাস যেটা এখন মানুষ বুঝে ফেলেছে যে টেলিভিশন চ্যানেলগুলি আপাতত আর মানুষ খাচ্ছে না, নেট দুনিয়া নিয়ে যেহেতু মানুষ ব্যস্ত, সেখানে আরেকটি নতুন প্ল্যাটফর্ম দাঁড় করিয়ে সমাজকে একটি যে সমাজের যে প্রতিনিধি তাদেরকে নষ্ট করার যে আরও একটি ধাপ বা প্রয়াস, সেটি চালানোর শেষ চেষ্টাটুকু তারা করে যাচ্ছে। সংসদ ভবনের দিকে যদি তাকাই তাহলে আমরা বিভিন্ন কোটা, যার মাধ্যমে সেখানে সংসদ প্রতিনিধি বা সংসদ সদস্য হিসেবে আমরা দেখতে পাই। সংসদ সদস্যদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। সেই আইনটি সম্পর্কে ন্যূনতম যাদের ধারণা নাই, তারা কিভাবে আইন প্রণয়ন করবেন, কোন ধরনের আইন প্রণয়ন করবেন। এবং আমরা যদি সচিবালয়ের দিকে তাকাই, সেখানে যদি কোনো মন্ত্রীকে দেখি যে সে সেরকম ধরনের কোনো বিশেষ জ্ঞানে জ্ঞানী নয়, তাহলে তাকে আমরা সেই সচিবের কাছে খুবই অসহায় আমরা দেখতে পাই। আমরা যখন জেনারেলিস্ট স্পেশালিস্ট কনফ্লিকশন এটা আমরা যখন স্টাডি করেছি যে সাধারণ এবং বিশেষজ্ঞদের মধ্যে যে একটি দ্বন্দ্ব, তার প্রতিফলন আমরা এখানেও দেখতে পাই। তার অর্থ এই নয় যে কেউ সংসদ সদস্য হতে হলে তাকে অবশ্যই শিক্ষিত হতে হবে, তা নয়। বরং আমার কথার উদ্দেশ্য হলো যে সকলকে ইনঅ্যাক্টিভ করে দিয়ে একটি বিশেষ গোষ্ঠীকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে রাজনৈতিকভাবে রিহ্যাবিলিটেট করার যে একটি অপপ্রয়াস, সেটি কেন চালানো হচ্ছে, তার পিছনে কোনো উদ্দেশ্য আছে কিনা? আমরা বিগত দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী sheikh হাসিনাকে খুবই অসহায় বোধ করতে দেখেছি। তার বাবা বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের মৃত্যুর পরে যে লাশ পড়েছিল বত্রিশ নম্বরে ছত্রিশ ঘন্টা, সেখানে তাকে কাঁদো কাঁদো গলায় আক্ষেপ করতে দেখেছি। সুতরাং এখন যারা বঙ্গবন্ধুকে খুবই চাটুকারের মতো হাইলাইট করে ব্যবহার করার চেষ্টা করতেছেন, তাদের ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী sheikh হাসিনার আরও সতর্ক হওয়া উচিত বলে আমরা মনে করি। কারণ বঙ্গবন্ধু হচ্ছেন আমাদের জাতীয় সম্পদ, তিনি সব সার্বজনীন, সকলের, তিনি সকলেরই অ্যাসেট। সুতরাং বাংলাদেশে বর্তমানে যে মানুষ আছেন তারা সকলেই তাকে সম্মান সম্মান দেন এবং তাকে সম্মানিত করেন। সুতরাং আমি আহ্বান করব যে সার্বিকভাবে সকল ষড়যন্ত্র তথা মানুষকে ধর্মহীন করার যে একটি অপপ্রয়াস চালানো হচ্ছে নানামুখী ষড়যন্ত্রের মাধ্যমে, সেটি সকলের সচেতন অবস্থায় প্রতিহত করা, প্রতিরোধ করা আমাদের সকলেরই ইমানেরই ইমানি কাজ। সুতরাং আমরা যদি প্রতিরোধ না না করতে পারি তাহলে আমরা মনে মনে ঘৃণা করব। সুতরাং আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।